দেখো বন্ধুরা, সকালবেলা চলে এসেছি একটা ফোনের দোকানে, আর সবে সাড়ে আটটা বাজে। আমি ছেলেকে স্কুলে নিতে আসছি, তার জন্য ভাবলাম একটু ঘুরে যাই, কিন্তু এখন দেখছি বন্ধ, তো আবার ফেরার পথে আসতে হবে। আর ফোনটা একান্তই আমার না দেখালে হবে না, ফোনটা একটু দেখাতে হবে। তো বন্ধুরা, রাধে রাধে, রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিনে কি কি করি। অবশ্যই আমার পাশে থাকো, শেয়ার করে, সাবস্ক্রাইব করে। কী রে,
কি এমনি খেল ফোনের দোকানে ফোন সারাতে তোমার।
কী করছিস? কোথায় এসছিস? কি করতে? আমার ফোন সারাতে?
হ্যাঁ তা আমরা তো কি তুমি তো সারাতে এসেছো।
তাই? আর স্কুল দিয়ে সবে এলো, আর একেবারে ফোনের দোকানে আবার এসে দেখছি বন্ধ, দশটায় খোলে। তো ফোন ছাদে যাচ্ছি, এসবে ছাদে উঠলাম, আর একটা কম্বল নিয়ে এসেছি, এই কম্বলটা রোদে দেবো। কম্বলটা নতুন, বুঝলে তো, কম্বলটা নতুন, কালকে এনেছে, আজকে রোদে দেবো। কালকে গায়ে দিয়েছে, আজকে একটু রোদে দেবো। আর এখানে বসার কার্পেটটা পাতবো, এইটা একটু পেতে দিই। আর এখন সকালের দিক তো, এই টাইমটা একটু রোদ থাকবে এখানে, তারপর সরে সরে ওই দিকটা চলে যেতে হবে। এখন এইখানে একটু রোদ আছে, এখানেই দিই।
তো আজকে সকালবেলা তো ঋষভকে স্কুল আনতে গেছে, আজকে দেরি করে ছুটি দিয়েছে। দেরি করে বলতে রোজ এই সাড়ে নটাতে হবে, এতদিন শিশু থেকে ওয়ান অবধি সাড়ে আটটা হচ্ছিলো, এবার সাড়ে নটা করে দিয়েছে। আর ঋষভের বাবা ঋষভকে নিয়ে আসতো, কিন্তু এখন যেহেতু কাজে চলে যাবে, নটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যায়, তো তার জন্য এখন থেকে আমাকেই রেগুলার যেতে হবে। আর বাড়ি আসতে আসতে প্রায় দশটার ওপরে বেজে গেছে আজকে। তো একটু টিফিন খাওয়া হলো, ভাত ভাজা খাওয়া হলো। আর এইবারে যাব, আগে দু তিন দিন হয়ে গেছে মাছ আছে, ওই মাছটা আর দু পিস কাটাপোনা এনেছি পেটির ছেলের জন্য, তো একসাথে রান্না করব। তো চলো দেখতে থাকো আমার রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। দু পিস রুই মাছ এনেছিলাম, হ্যাঁ হ্যাঁ সেটাই একটু ভাজা চলছে। আর কি হলো, এখানে সেই পার্শে মাছ ছিল, সেই পার্শে মাছ একটু সর্ষে বাটা দিয়ে হয়েছে। আর এখানে অল্প একটু ডাল, অল্প একটু মূলোর ডাল কালকের, আর এই মাছটুকুনি হবে। মাছের ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে দেব। এই চান করবি? চ
না, এ দেখো আমার নিউ কার্ড।
চান করবি, চান করবি।
নো নো, अरे देखो मेरा स्केटबोर्ड और ये कार्ड फ्री,
কেন কেন কি এটা? এটা কি? এটা কি?
कार्डबोर्ड और कार्ड और स्केटबोर्ड फ्री।
চান করবি, চান চান করবি। কি ফ্রি?
এটা না।
চান করবি তো? কেন? শীতকালে একদিন করবি একদিন করবি না? হুম। তো বন্ধুরা দেখো, এখন চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। এখানে আগের দিনের পার্শে মাছ ছিল, একটু সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছে, আর একটু ছেলের জন্য রুই মাছের পেটি এনেছিলাম, তো সেইটা একটু নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো। তো এখন ঋষভকে খাওয়াতে বসেছি, আর এদিকে তো কার্টুন দেখবে আর খাবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা রাজলক্ষ্মীর এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।